তুমি আমি ভালোবেসে থাকবো জীবন ভর।
ভালোবাসার পোদ মেরেছে। হতে চলেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা বুঝে গেছো ভিডিওটা কাদের নিয়ে হতে চলেছে।
চলো ভাই।
তো তোমাদের মতো আমি ভেবেছিলাম যে এই মাল দুটোর হয়তো ডিভোর্স হয়ে গেছে, আর তোমাদের মতো আমাকে আবার এদের ভিডিও সহ্য করতে হবে না, মানে দেখতে হবে না। কিন্তু না, তোমার আমার ভাবনার মুখে মুখে দিয়ে এরা আবার সেই পুরোনো চাটাচাটি শুরু করে দিয়েছে। ছ মাস কাটাতে না কাটাতে তার ডিভোর্স হয়ে যায়, তার আবার সারা জীবন। আমি ভেবেছিলাম হয়তো এদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমি কোনো না কোনো জায়গায় শিওর ছিলাম যে কন্টেন্ট ক্রিয়েটার তো ভিউসের জন্য যা ইচ্ছা তাই করতে পারে।
হ্যাঁ।
ভাই তুই বাড়া নিজের বউকে বাড়া ব্যবসা দিলি, নিজের বউর সম্মানে তো একটু খেয়াল রাখবি। আর তোকে বলে আর কি করবো যে নিজের দিদির বয়সী মেয়েদের।
একটা মেয়েকে আমার ভালো লাগে, মানে ভালোবেসে ফেলেছি, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মেয়েটা আমার দিদি হয়।
Thank you ভাই, thank you ভাই, ভাই।
আমার পাড়া, আমি তো দেখো বলদের মতন বসে আছি চুপচাপ।
তুই শুধু বলদ না, তুই আগের থেকে বলদ চোদা।
ও যে দু মাস পর গিয়ে আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল, খুব মিস করছিলাম খাওয়াটাকে, এই যে এখন খাইয়ে দিচ্ছে। আর
এইটুকুনি ক্লিপ দেখে যারা এই মালটাকে সতী ভাবছো, তারা নিজের ভাবনা চিন্তা একটু গঙ্গা জল ছেটাও। এই মালটা কীরকম দোগলবাজ তোমরা নিজেরাই দেখে নাও। বউয়ের সামনে একরকম আর অন্য অন্য মেয়েদের সাথে।
খুব মিস করছিলাম খাওয়াটাকে, এই যে এখন খাইয়ে দিচ্ছে। আর
একটা মেয়েকে আমার ভালো লাগে, মানে ভালোবেসে ফেলেছি, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মেয়েটা আমার দিদি হয়।
ভাই, thank you ভাই, ভাই, ভাই।
তারপরে আমি আর সুইটি মিলে একটুখানি গল্প গল্প করে নিচ্ছিলাম, ঠিক আছে।
আরে বাড়া তোকে দেখা যাচ্ছে না, মুখে ফিল্টার তোমার।
যেন আমাদের তোমায়।
বিশ্বাস করো ভাই, এইসব বালছাল নাম লিখে জীবনে কোনোদিনও ভালোবাসা প্রমাণ করা যায় না। আর তোকে একটা কথা বলছি শোন, গার্লফ্রেন্ডের নাম বুকে লিখলে ভালোবাসা প্রমাণ হয় না। ভালোবাসা প্রমাণ করতে হলে নিজের গার্লফ্রেন্ডকে রানি মেরে নিজের বুকে রাখ। যে নিজের গার্লফ্রেন্ডকে ভালোবাসে না, সে নিজের গার্লফ্রেন্ডকে ছেড়ে অন্য একটা কাছে যায় না তোর মতো। ভাই তোদের লাইফ তোরা যা ইচ্ছা কর, তোরা পোদ মারাগা, তাতে আমার বালটাই ছেড়ে গেল। আর আমি এমনিই শুনেছি এইসব নাম ফাম যারা লেখে না, তাদের ভালোবাসা বেশি দিন টেকে না। কোনো সমস্যা নেই, আমি বলছি তোরা কোথায় যাবি। তোরা একটা ভালো দিন দেখে গাধার গায়ে ঢুকে যা।